আল্লাহ তাআলা বলেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আল্লাহর এত বড় কুদরত দেখার পরে তার মানে যে মানুষের অস্তিত্ব থাকে না, আল্লাহ তার অস্তিত্ব দিয়া কিশোর বানান, যুবক বানান, পৌর বানান, বৃদ্ধ বানান, তারপর মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যান। এই মহান কুদরতের মালিক যিনি, সেই আল্লাহ হাসর ময়দানে আবার মানুষদেরকে জিন্দা করবেন। কোন জিনিস তোমার এত অস্বীকার করায়? সুযোগ আছে অস্বীকারের? যিনি প্রথমবার আমাদের বানালেন, মৃত্যু দিয়ে আবার তিনি আমাদের হাসরে বানাতে পারবেন না? ওইটা ওনার জন্য কঠিন না সহজ? ছেড়ে বলেন। অতএব কোনো বিবেকবান সুস্থ মানুষ পরকালকে অস্বীকার করতে পারে না। এটা আল্লাহর পক্ষে একদম সহজ। একদম কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলাম ইয়াকুনু তুফাতাম মিন মানিয়্যিন ইউমনা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া ফাজআলা মিনহু আয-যাওজাইনি আয-যাকারা ওয়াল উনসা আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহয়িয়াল মাউতা। আল্লাহ পাক বলেন, মানুষটা কি এক ফোঁটা প্রক্ষিপ্ত বীর্যের ফোঁটা ছিল না? কথা বলে না। আল্লাহ বলেন, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন এই প্রক্ষিপ্ত বীর্যের ফোঁটাকে রক্তপিণ্ড বানিয়েছেন, গোশতপিণ্ড বানিয়েছেন, হাড় হাড্ডি দিয়া সমতা নির্ধারণ করেছেন, কাউকে ছেলে বানাইছেন, কাউকে মেয়ে বানিয়েছেন। এই জটিল কাজ যে আল্লাহর পক্ষে সহজ, আবার মৃত্যুর পর হাসর ময়দানে সে আল্লাহ রাব্বুল আলামিনকে মানুষকে তৈরি করতে পারবেন না? পারবেন? আমরা পরকালকে বিশ্বাস করি। সূরা 3 আল্লাহ তাআলা তার কুদরতকে তুলে ধরেছেন, যিনি অস্তিত্বহীনকে অস্তিত্ব দেন, যিনি প্রথমবার মানুষকে সৃষ্টি করলেন, কোনো মেসাল ছিল না, স্যাম্পল ছিল না, মডেল ছিল না, মৃত্যুর পর আবার এই মানুষটাকে তিনি হাসর ময়দানে তৈরি করতে পারবেন কিনা বলেন। এরপর আল্লাহ তাআলা বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তাআলা কি সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ বিচারক নন? আল্লাহর বিচারের চেয়ে সুন্দর বিচার হবে? কথা বলে না। কেউ করতে পারবে? দেখেন আল্লাহর বিচার কত সুন্দর হবে। তিনি সর্বময় ক্ষমতার মালিক, কিন্তু তিনি সাক্ষ্য ছাড়া, এভিডেন্স ছাড়া কোনো বিচার করবেন? করবেন? কথা বলে না। আমরা আমাদের সমাজে মিথ্যা সাক্ষী দিয়ে বিচার করি না? তা আসল বিচার হবে কই? জোরে বলতে হবে। কারণ ওই বিচার করবেন কে? আহকামুল হাকিমিন, আহকামুল হাকিমিন। আল্লাহ রাব্বুল আলামিনের বিচারে কতটা ট্রান্সপারেন্সি থাকবে?
কতটা স্বচ্ছতা থাকবে দেখুন। আল্লাহ তাআলা বিচারের আগে আমলনামা হাতে দিবেন। অবিশ্বাসীদের পক্ষ থেকে আল্লাহর কাছে বলা হবে, আল্লাহ কেরামান কাতিবিন কিছু বাড়াইছে কমাইছে, নওয়াজবিল্লাহ বলবেন না। আল্লাহ তাআলা জুলুম করবেন না। আল্লাহ তাআলা প্রতিটা মানুষের হাত আর পায়ের জবান খুলে দিবেন। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজ আমি সেই কিয়ামতের দিন মানুষের মুখ সমূহের মধ্যে আমি সিল মেরে দিব, আর হাতগুলো আমার সঙ্গে কথা বলবে, পাগুলো সাক্ষ্য দিবে। যে লোকটা মদ পান করেছে তার হাত তার বিপক্ষে সাক্ষ্য দিবে, যে লোকটা পায়ে হেঁটে সিনেমা হলে গেছে তার পা তার বিপক্ষে সাক্ষ্য দিবে। আর উপায় থাকবে কিনা বলেন, কথা বলেন। মানুষ তখন হাত পায়ের বিরুদ্ধে কথা বলতে থাকবে। আল্লাহ পাক বলেন, তখন মানুষ সমস্ত কাজ করেছে যে জমিনের উপর, সেই জমিনের জবান আল্লাহ খুলে দিবেন। আল্লাহ পাক বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। প্রচণ্ড কম্পনে ভূপৃষ্ঠ যখন প্রকম্পিত হয়ে যাবে, সুবহানাল্লাহ বলেন, আর জমিন যখন তার সমস্ত ভারী জিনিস বের করে দিবে, সুবহানাল্লাহ। ওয়াকাল আল ইনসানু মা লাহা, মানুষ বলবে মাটির হলো কি? ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন মানুষের সমস্ত রেকর্ড আল্লাহর কাছে ফাঁস করতে থাকবে। এখন নাস্তিকদের পক্ষ থেকে একটা প্রশ্ন আসতে পারে, মাটির তো ব্রেন নাই, মুখ নাই, কান নাই, কথা মুখস্থ রাখবে কেমনে, কথা দেখবে কেমনে, আর আল্লাহর কাছে বলবে কেমনে? কথা বলেন। আরে ভাই, ওই যে দেখেন ভিডিও চলতেছে, কথা বলেন, এটার ব্রেন আছে, কান আছে, মুখ আছে, জিহ্বা আছে। বিজ্ঞানীরা এই ভিডিওটা বানাইছে যা দিয়া সব তো মাটির নিচ থেকেই আসছে। কথা বলেন। রাবার, সিলিকন চিপস, চুম্বক, স্টেনলেস স্টিল, বাটন, যা কিছু দিয়া বিজ্ঞান বানাইছে সব আসছে কোত্থেকে? মাটির স্রষ্টা আল্লাহ ওই রকম লাখো লাখ উপাদান মাটির নিচে রাখছেন। অতএব মানুষের সব কৃতকর্মকে রেকর্ড করে মুখস্থ রেখে কাল কিয়ামতের দিন মাটি আল্লাহর কাছে সাক্ষ্য দিতে পারবে কিনা বলেন? এই জন্য আল্লাহ হচ্ছেন আহকামুল হাকিমিন, সর্বশ্রেষ্ঠ বিচারক। জীবন চলার পথে আপনি ব্যবসা করবেন, চাকরি করবেন, রাজনীতি করবেন, যা করবেন পরকালকে সামনে রাখতে হবে। অর্থাৎ আপনার কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে কিনা এই দিকটি আপনাকে লক্ষ্য রাখতে হবে, ঠিক কিনা বলেন? আজ দেশে সংস্কারের কথা বলা হচ্ছে, হচ্ছে না? কিন্তু এ সংস্কার পার্থিব দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের সংস্কার সম্ভব না। বাংলাদেশের সংস্কার হতে হবে কোরআন সুন্নার পলিসিতে, ইমানের ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে। যদি আপনি রাষ্ট্র পরিচালনার নীতি নির্ধারণ করেন, সেই রকম একটি বাংলাদেশই আগামীর বাংলাদেশ হতে পারে, যা মানুষকে শান্তি দিবে, সমৃদ্ধি দিবে, ইনসাফ দিবে, কাজে কর্মে ট্রান্সপারেন্সি থাকবে, যেখানে কোনো জবরদখল থাকবে না, খুন খারাপি থাকবে না, লুটপাট থাকবে না, সুষম বন্টন থাকবে, ঠিক কিনা বলেন? আজকে আমার দেশে অনেকে কল্যাণ রাষ্ট্র চায়। কি চায়? না, আমরা কল্যাণ রাষ্ট্র চাই না, আমরা ইসলামী রাষ্ট্র চাই। চান না? এই ক্ষেত্রে চারটা শব্দ মনে রাখবেন: খেলাফত, ইমামাতে ওজমা, আর রিয়াসা ইসলামিয়া, আল এমারাতুল ইসলামিয়া। চারটার যে কোনো শব্দ নিয়ে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম করা যাবে। কোন রাষ্ট্রে খেলাফতের স্লোগান দিয়েই ইসলামী হুকুমত কায়েম করতে হবে এমন কোনো শর্ত নাই। হতে পারে তা খেলাফত নামে, হতে পারে তা ইমামাতে ওজমা নামে, হতে পারে তা রিয়াসাতে ইসলামিয়া নামে, হতে পারে তা ইমারত ইসলামিয়া নামে, তবে তা গণতন্ত্রের নামে হতে পারে না। এখানেই হচ্ছে আমার সাথে অন্যদের মৌলিক পার্থক্য। কথা বুঝতে পারছেন? এখানে হচ্ছে আমার সাথে অন্যদের মৌলিক পার্থক্য। সৌদি আরবিয়াতে কোরআনের আইন নাই, কথা বলে না। তা বাদশাহ সালমান রে কি খলিফা বলা হয়? কি বলা হয়? না, এই নামটা এখন বাদশারা নেয় না। আগে সৌদি বাদশাদের নামের আগে ছিল আল মালিকুল জালালা, মহাপ্রতাপময় বাদশাহ। আল্লাহ বেহেশত নসিব করুক বাদশাহ ফাহাদকে, আল্লাহ তার বেহেশতে উঁচু মাকাম দেখ। আহা, আমরা শুধু বাংলাদেশে বসে আরবের বাদশাদের সমালোচনা করি। সর্বপ্রথম বাদশাহ ফাহাদ তিনি আল মালিকুল জালালা নামটা কেটে দিছেন, বলছে আমি বাদশাহ না, আমার নাম আমার নামের আগে থাকবে খাদিমুল হারামাইনি শরীফাইন, আমি দুই হারামের খাদেম।
আমি দুই হারামাইনের খাদেম, সুবহানাল্লাহ। এরপর বাদশাহ আব্দুল্লাহ, উনিও লেখলেন খাদিমুল হারামাইনিশ শরীফাইন। এখন আছে সালমান, উনিও লেখলেন খাদিমুল হারামাইনিশ শরীফাইন। আমার দেশে যারা ইরানের এজেন্ট, ওরাই চোখ বন্ধ করে সৌদি শাসকদের সমালোচনা করে। আরবের তো সমালোচনা করাই যাবে না, মুনাফেক ছাড়া কেউ করতে পারে না। আরবের শাসকরা মানুষ, তাদের মধ্যে নেককারও আছে, বদকারও আছে। যারা গুনার কাজ করবে আমরা তাদের সমালোচনা করব, যারা নেক কাজ করবে তাদের আমরা প্রশংসা করব। ঢালাওভাবে বিরোধিতা করা কোনো মমিনের কাজ না। সৌদি আরবিয়ার খেদমতে যারা আছে তাদের সমালোচনা করা কোনো মমিনের কাজ না, মুনাফেকের কাজ, ইরানের শিয়াদের এজেন্টদের কাজ। এটা মনে রাখবেন। ভালোগুলো দেখেন না? বাদশাহ ফাহাদ মারা গেছে, বাদশাহ আব্দুল্লাহ মারা গেছে, বারাক ওবামা দৌড়ে গেছে রিয়াদে। বুঝেন না কেন গেছে? সৌদি আরবের শাসককে ঠিক না রাখলে আমেরিকা চলতে পারবে না, কারণ তেলের অস্ত্রের কন্ট্রোল হচ্ছে সৌদি বাদশার হাতে থাকে। এখন রিয়াদে প্লেন ল্যান্ড করেছে বাদশাহ সালমান, এখন যিনি আছেন বিন সালমানের বাপ, উনি তার অফিসারদেরকে নিয়ে, মন্ত্রীদেরকে নিয়ে রাজপ্রাসাদের বারান্দায় দাঁড়ায় আছেন। বারাক ওবামা আমেরিকার তখনকার প্রেসিডেন্ট, তার স্ত্রীকে নিয়ে, লটবহর নিয়ে প্লেন থেকে নেমে হেঁটে আসতেছেন। রাজপ্রাসাদের বারান্দার কাছে আসার আগেই রাজপ্রাসাদের মসজিদে আজান শুরু হয়েছে। বাদশাহ সালমান হ্যান্ডশেক করার অপেক্ষা করে নেয়, ঘুরে সমস্ত মন্ত্রী পরিষদ নিয়ে মাগরিব নামাজে দাঁড়ায় গেছে। বারাক ওবামা বউনিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বোকা হয়ে দাঁড়ায় আছে, আমাকে দেখার পর তিনি আমার সাথে হ্যান্ডশেক করলেন না। বলা হলো, বারাক ওবামা, সৌদি বাদশাহ আজান দিলে নামাজ বাদ দিয়া কোনো কাজ করে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আব্বাসী হুজুর, আব্বাসী হুজুর।
আমি হৃদয় থেকে সালমানের জন্য দোয়া করি, পূর্ববর্তী খলিফাদের চরিত্রের অনুসরণটা তিনি করেন। আর আমার দেশে বারাক ওবামা আসুক, এটা তো নাই এখন, এখন আছে ড্রাম না ট্রাম্প, ট্রাম্প ট্রাম্প। এ যদি আসে তো দেখবেন মন্ত্রী এমপি তো দূরে থাক, অনেক মৌলভী সাহেবের কুর্তা ঠিক থাকবে না, ঠিক কিনা? মিয়া সাহেব, সমালোচনার আগে নিজেরা মানুষ হন। তো বলছিলাম, সৌদি আরবের বাদশাকে খলিফা বলা হয়। সৌদি আরবে তো কোরআনের আইনে দেশ চলে, সৌদি আরবিয়া চলে কোরআন সুন্নার আইনে। তারা কি খেলাফত বলে? কথা বলে না।
কোরআন সুন্নাহর আইনে সৌদি আরবিয়া চলে, খেলাফত নামটা তারা নেয় না। আফগানিস্তান চলতেছে কোরআন সুন্নাহর আইনে, তারাও খেলাফত বলতেছে না, বলতেছে এমারাতুল ইসলামিয়া। কি বলতেছে? তার মানে চারটা শব্দ সমার্থক, খিলাফা, ইমামাতে ওজমা, রিয়াসা ইসলামিয়া, ইমারাতুল ইসলামিয়া। যে কোনো একটা নামে একটা ব্যানারে বাংলাদেশ কোরআন সুন্নাহর আইনে চলবে, এটি আমাদের স্বপ্ন এবং প্রত্যাশা। আমরা ওই সাতার ওয়েলফেয়ার স্টেট, কল্যাণ রাষ্ট্র চাই না, কারণ পৃথিবীর কোথাও কল্যাণ রাষ্ট্র মানুষকে মুক্তি দিতে পারে নাই। আসেন আটলান্টিকের ওপারে most popular welfare state is Canada. সবচেয়ে নাম করা কল্যাণ রাষ্ট্রের নাম কি? কানাডা। 2024 সালে কানাডাতে 1 লক্ষ গাড়ি চুরি হয়েছে। 23-24 এক বছরে কত? এটা আমার কথা না, ইন্টারন্যাশনাল মিডিয়াতে এসেছে। পৃথিবীতে 137টা দেশে জরিপ করে দেখা গেছে যে 10টা দেশে সবচেয়ে বেশি গাড়ি চুরি হয় ওর মধ্যে হচ্ছে কানাডা একটা, যেখানে 23 থেকে 24 সালে এক বছরে 1 লক্ষ গাড়ি চুরি হয়েছে। এই দিক থেকে কানাডার থেকে আমরা বাঙালি উপরে আছি। আমাদের দেশে এত গাড়ি চুরি, এটা হচ্ছে আটলান্টিকের ওপারে। আসেন প্রশান্তের ওপারে ব্রিটেন। কি 22 সালে আমি ব্রিটেন সফরে গেছিলাম, 7টা প্রোগ্রাম ছিল, 4টা করতে পেরেছি। বাকি ব্রিটেনের ইতিহাসে কোনো স্কলার বা আলেম যাওয়ার কারণে কাফের মুশরিক বেঈমান আর ইহুদিরা এত বাধা দেয় নাই আমাকে যত বাধা দিচ্ছে। দেখছেন না এগুলো? আপনারা জানেন না ব্রেক্সিট আন্দোলন হয়েছে? ব্রেক্সিট অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেনকে কি করছে? বের করছে। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে ইহুদি নেতা নাইজেল ফারাজ। সে CNA তে নিউজ প্রেজেন্টার। শুধু ব্রিটেনে আমি প্রোগ্রাম করতে না পারি সেজন্য 23টা সংবাদ করছে সে, 4টা করছি আল্লাহর রহমত। একটা প্রোগ্রাম ছিল লন্ডনে, সবচেয়ে বড় সেন্ট্রাল লন্ডনে, এই প্রোগ্রামটা আমাকে করতে দেয় নাই। সে লন্ডন পুলিশকে বলেছে আব্বাসী যদি লন্ডন আসে লং মার্চ করব। ব্রিটেন পুলিশের রিকোয়েস্টে সেই প্রোগ্রামটা ক্যান্সেল করে আমি দেশে এসেছি। আমি ব্রিটেন ঘুরে দেখেছি, বলে কল্যাণ রাষ্ট্র। রাত 2টার সময় আমি টেমস নদীর উপর একটা ব্রিজ আছে জানেন, হাঁটতেছি, দিনে বের হই না, বাঙালিরা তো চিনে ফেলে, বুঝেন না তো, হুজুরদের দোষ তো বেশি, বলবে হুজুরও ঘুরতেছে। এখন দেশ ঘোরা তো আর সমস্যা নাই, কথা বলে না। প্রোগ্রাম তো ওখানে দিনে করেছি, রাতে করেছি, গভীর রাতে তো প্রোগ্রাম নাই। আমি টেমস নদীতে হাঁটতেছি, টেমস নদীর উপর ব্রিজে। এখন গাড়ির ভিতর মোবাইল রেখে নামবো, আমাকে লোকজন বলতেছে যে না মোবাইলটা নিয়ে নেন। বললো কেন? বলে এখানে এমন মদ্যপ মাতালো আছে, গাড়ির গ্লাস ভেঙ্গে ভিতর থেকে মোবাইল নিয়ে নেবে। আমি বললাম এইরকম চোর বাংলাদেশের গুলিস্তানও নাই।
ব্রিটেন একটা কল্যাণ রাষ্ট্র। কি রাষ্ট্র? আসেন, সবচেয়ে কাছে আমাদের সিঙ্গাপুর। ঢাকা এয়ারপোর্ট থেকে যদি প্লেনে উঠেন আপনি 3.5 ঘন্টায় চাঙ্গি এয়ারপোর্ট যেতে পারবেন, এত কাছে। কিন্তু বলা হয় most richest and cleanest state in South Asia, দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে ধনী আর পরিষ্কার একটা দেশ হচ্ছে সিঙ্গাপুর। আমি বহুবার গেছি, বাংলাদেশের কোনো মৌলবী এতবার সিঙ্গাপুর প্রোগ্রাম করতে যায় নাই, আমি যতবার গেছি। এবং আমার এই রেকর্ড আল্লাহ রাখছেন, আমি সিঙ্গাপুরের মতো একটা সেকুলার কান্ট্রিতে মাঠে প্রোগ্রাম করছি, চুয়াচুকাং ফিল্ডে। এটা কোনো আলেমকে তারা দেয় নাই, আল্লাহর রহমত ছিল, প্রবাসীদের চেষ্টা ছিল, আমি করেছি। কিন্তু বাংলাদেশে হোলি আর্টিজানের ঘটনা ঘটার পর এখন আর কোনো আলেমকেই সিঙ্গাপুরে প্রোগ্রাম করতে দেয় না। বুঝতে পারছেন? ওরা মনে করে আমরা সবাই কি টেরোরিস্ট। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর বেতন কত জানেন? বাংলাদেশি টাকায় 1,20,00,000 টাকা। কত? ওই টাকাটা কি প্রধানমন্ত্রীর বাপের না জনগণের? ওখানে 1 লাখ টাকা যে কামাই করে 40,000 ট্যাক্স কেটে দেয়। এটা কল্যাণ রাষ্ট্র। তাহলে কল্যাণ রাষ্ট্রে ইনসাফ থাকলে সুষম বন্টন নাই, কথা বলেন। কল্যাণ রাষ্ট্রে যদি ইনসাফ থাকে, জাস্টিস থাকে, ওখানে মানবাধিকার নাই। যদি মানবাধিকার থাকে, ইনসাফ নাই। যদি ইনসাফ থাকে তাহলে ওখানে সুখ নাই। মানুষগুলোকে রোবোটিক, যান্ত্রিক জীব বানায় দিছে। আর কোরআন সুন্নাহর আইনে দেশ যেই দেশ হয়, ওই দেশে ইনসাফ থাকে, সুষম বন্টন থাকে, আইনের শাসন থাকে, সবার অধিকার সমান থাকে, নারী তার অধিকার পায়, শ্রমিক তার অধিকার পায়, গৃহকর্তা তার অধিকার পায়, এমনকি পশু পাখি তাদের অধিকার পায়। তাই কি আপনারা কল্যাণ রাষ্ট্র চান না ইসলামী রাষ্ট্র চান? সেজন্য আমাদের পলিসি মেকার যারা, রাষ্ট্র যারা তৈরি করতে চাচ্ছেন, তাদেরকে পশ্চিমা ইহুদি বুদ্ধিজীবী জর্জ সরস, তার বুদ্ধিটা নিচ্ছে এখন রাজনীতিবিদরা। নামটা মনে থাকবে? কথা বলেন। জর্জ সরস আমেরিকার একজন ধনকুবের ইহুদি, সে একটা নতুন রাজনৈতিক মতবাদ বের করছে, এটার নাম লিবারেল ডেমোক্রেট। কারণ আমি এখন বাংলাদেশে যে কথাগুলো বলছি, এখানে আমার ভিন্ন কোনো ইন্টেনশন নাই। আমি যে স্বপ্ন দেখে এসেছি 24 বছর আগ থেকে সারা দেশ ঘুরে, আমি কি চাই? আমি চাই বাংলাদেশে ইসলামের সুমহান স্বার্থ রক্ষা করতে হবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় করতেই হবে, আর বাংলাদেশকে আগ্রাসনের থেকে মুক্ত রাখতে হবে। ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত রাখার জন্যে আমার চেয়ে বেশি কথা বাংলাদেশে এ যাবৎকালে কেউ বলে নাই। পাশাপাশি আমি এটাও চাই বাংলাদেশের যেন যুক্তরাষ্ট্রের আগ্রাসন না আসে।
ঠিক কিনা? এখন আবার সুবিধাবাদী যারা ক্ষমতায় যেতে অস্থির, তারা জর্জ সরসের পয়সা খাইয়া বাংলাদেশে নতুন রাজনীতি আমদানি করতেছে। এটা হচ্ছে লিবারেল ডেমোক্রেট। এবং এই জর্জ সরসের কাজ হচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে এলজিবিটি সমকামিতাকে জায়েজ করার চেষ্টা করতেছে। সমকামিতা, এই শুধু সমকামিতাকে জায়েজ করার জন্য আলেমদেরকে কিনতেছে, রাজনীতিবিদদের কিনতেছে, পৃথিবীর বিভিন্ন দেশে রিজিম চেঞ্জ করতেছে জর্জ সরস। তার কাজ হচ্ছে যে রাজনৈতিক দল কয়েকটা ওয়াদা দিবে, যে রাজনৈতিক দল কয়েকটা ওয়াদা দিবে জর্জ সরসকে, প্রথম ওয়াদা হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় গেলে সংসদে এলজিবিটির পক্ষে আইন পাশ করতে হবে, তাকে তারা ক্ষমতায় নেবে। দুই নম্বর হচ্ছে তার রাজনৈতিক মতাদর্শ লিবারেল ডেমোক্রেট, অর্থাৎ যেখানে ইসলামী শাসন কখনো আসবে না, সেটা গণতন্ত্র দিয়ে দেশ চালাইতে হবে। লিবারেল ডেমোক্রেটের মূল উদ্দেশ্য এটা, কোন মুসলিম ভূখণ্ডে মুসলমান বেশি থাকলেও সেখানে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠিত করা যাবে না। এটা হচ্ছে লিবারেল ডেমোক্রেট জর্জ সরসের দ্বিতীয় এজেন্ডা। তিন নম্বর হচ্ছে যে কোনোভাবে ইসরায়েলকে বৈধতা দিতে হবে। ইসরায়েলকে এখন ইসরায়েলিরা আসে বাংলাদেশে? কই আসে? পাসপোর্টই তো অবৈধ, আমরা তো ভিসা দেই না, নেই না। কিন্তু জর্জ সরসের কথা হচ্ছে আপনাকে ইসরায়েলকে স্বীকৃতি দিতে হবে রাষ্ট্র হিসেবে। কতটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছেন মুসলমান, শুধু খোদার কসম ভোলাবাসী, এই যে কোরআন শরীফ হাতে নিয়ে বলছি, আজকে ওয়াজের নামে বাংলাদেশে ভণ্ডামি চলতেছে, ওয়াজের মাঠগুলোকে রাজনৈতিক রূপ দেওয়া হচ্ছে। আপনাদেরকে একটা কথা বলে যাই, যদি সকল ইসলামপন্থী দলগুলো এক হইতে না পারেন সব, তাহলে বাংলাদেশে আরেকটা যে বিপদ আসতেছে এটা ঠেকাইতে পারবেন না। সবাইকে এক হইতে হবে, যারা ইসলামী হুকুমত চায় সবাইকে এক হইতে হবে। যত পীর মাশায়েখ আছে বাংলাদেশে রাজনীতি করে না, তাদেরকেও এক হইতে হবে। খানকায় বসে থাকলে আর হবে না। যদি এক হতে না পারেন, পশ্চিমাদের এজেন্ডা যদি বাস্তবায়িত হয়ে যায় বাংলাদেশে, শুধু জিব্বা কামড়াবেন এবং যে সুযোগ হাতছাড়া করবেন আপনারা, 50 বছর আর এই সুযোগ আসতে না পারে। মনে থাকবে কথাগুলো? এই জর্জ সরসের তার আরেকটা যে এজেন্ডাটা সবচেয়ে নিকৃষ্ট, সেটা হচ্ছে এলজিবিটি সমকামিতাকে সে জায়েজ করার চেষ্টা করতেছে। সমকামিতার পক্ষে সে $1 বিলিয়ন ডোনেশন করছে। কত? কথা বলে না। এই $1 বিলিয়ন বাংলাদেশের 12,000 কোটি টাকা 12টা বিশ্ববিদ্যালয়কে দিছে। লজ্জা পাবেন শুনলে, 12টা বিশ্ববিদ্যালয়ের একটা হচ্ছে ব্রাক বিশ্ববিদ্যালয়।
একটা কি ব্রাক বিশ্ববিদ্যালয়। এই জন্য উপদেষ্টা যারা আছে দুই একজন বাদ দিয়ে অধিকাংশই মার্কিনপন্থী, কেউ রপন্থী, আর তারা মার্কিনীদের এজেন্ডা বাস্তবায়নে লিপ্ত আছে। আমি কথাগুলো এতদিন খোলামেলা বলি নাই, আমি বুদ্ধিভিত্তিক নেতৃত্ব দিয়েছি। আমার কিছু পরামর্শ সরকার নিছে, ভারতের বিরুদ্ধে কঠিন কিছু প্রস্তাব আমি দিছি, এগুলো বর্তমান সরকার নিয়েছে, আমি প্রশংসা করি। কিছু কাজ খুব খারাপ হয়েছে, আমি চাই এগুলো থেকে ফিরে আসুক। কিন্তু জাতির কাছে আমার আবেদন যে আমাদেরকে আল্লাহর দ্বীনের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশকে আধিপত্য মুক্ত রাখতে সকল রাজনৈতিক দল যারা ইসলামী রাজনীতির ব্যানারে আন্দোলন করছে তাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। আর যারা রাজনীতি করে না, পীর মাশায়েখ, সাধারণ মানুষ, তাদেরকেও এক প্ল্যাটফর্মে আসতে হবে। যদি না আসে তাহলে কারো পিঠের চামড়া থাকবে না। আমার এই কথা অনেকেরই আপাতত ভালো লাগবে না, কিন্তু যা সত্য আমাকে তা বলতেই হবে। অতএব ভাইরা, শুধু রাষ্ট্র পরিচালনা, আপনারা যে বাজারে দোকানদারি করেন আপনাদের খেয়াল রাখতে হবে এই দোকানদারির মাধ্যমে পরকালে মুক্তি পাবেন কিনা। ব্যবসায়ীরা এখন মানুষকে ঠকায়, পাল্লায় ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল মিশায়, কথা বলেন না। পরকালের বোধ বিশ্বাস মনে রাখতে হবে, দুনিয়ার বিচারটা বড় না। আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন, আহকামুল হাকিমিনের কাছে আমাদেরকে সব কিছুর হিসাব দিতে হবে। এই বিশ্বাস যার আছে তারে পাহারা দিতে পুলিশ লাগবে? কথা বলে না। এখন বাংলাদেশের মূল সমস্যা কি? দুর্নীতি। সমস্যা কি? বাংলাদেশের বড় সমস্যা কি? না, সত্য বলেন, কোন রাজনৈতিক দল করেন জানতে চাই না। What is the principal crisis of Bangladesh? Corruption, corruption, only corruption, দুর্নীতি। আগে যারা ছিল চুরি চামারি করে বহু টাকা পাচার করে গেছে। আপনারা প্রতিটা মানুষের মাথায় 1,07,000 টাকা ঋণ আছে। কত? আবার যারা আসবে তারা চুরি করবে না, এটার গ্যারেন্টি কি? গ্যারেন্টি দিতে পারে আল্লাহর কোরআন, ঠিক কিনা বলেন? চোরের শাস্তি কি? চোরের শাস্তি এটা কায়েম করেন। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক নারী হোক, মানে চোর হোক আর চুন্নি হোক, কি করো? নাস্তিকরা বলতে পারে এটা কি ইনহিউম্যানিটি না, অমানবিক না? আমেরিকাতে রাষ্ট্রদ্রোহী যে, তার শাস্তি কি জানেন? তাকে একটা লোহার চেয়ারে বসানো হয়, তারপর ওই চেয়ারে ইলেকট্রিক ফোর্স দেওয়া হয়, কানেকশন। ওই চেয়ারে ইলেকট্রিক ভোল্ট থাকে 12,000 ভোল্ট। মানুষটা কয়েক সেকেন্ডে পানির মতো গলে যায়। এটা কি ইনহিউম্যানিটি না? কথা বলেন, এটা কি অমানবিকতা না? ইসলাম তো বলছে চোরের শাস্তি কি? এটা অমানবিক হবে কেন? চোর তো বড় শত্রু। যে সচিব গম চুরি করে সে কি একজনেরটা চুরি করে না 18 কোটি মানুষেরটা চুরি করে? যে মন্ত্রী চুরি করে সে কি একজনেরটা চুরি করে না 18 কোটিটা চুরি করে? যে ইউএনও, যে টিএনও চুরি করে, দুর্নীতি করে, সে কি তা একজনেরটা চুরি করে না পুরো থানারটা চুরি করে? তা তার হাত কাটা কি উচিত না? ইসলাম এখানে মানবিকতাকে সর্বোচ্চ সম্মান দিয়েছে। যেমন চোর দুই প্রকার, অভাব চোর, স্বভাব চোর। পেটের দায়ে কেউ যদি চুরি করে আর তার চুরির পরিমাণ যদি 10 দেরহামের কম হয় তার হাত কাটা যাবে না। কিন্তু যে স্বভাব চোর, কথা বলে না, ও কি পেটের জন্য করে? স্বভাব চোর কেন চুরি করে? বেগম পাড়ায় বাড়ি বানাবে। বেগম পাড়া কই? ভোলায়? কোথায়? কানাডায়। স্বভাব চোর চুরি করে বউরে শাড়ি দিতে হবে 3 লাখ টাকার বেনারসি শাড়ি, কথা বলে না। স্বভাব চোর চুরি করে মেয়েকে স্বর্ণ দিতে হবে 100 ভরি, কথা বলে না। তা স্বভাব চোরের শাস্তি কি? হাত কাটো। অতএব আপনারাও চুরি চামারি করবেন না, সুদ ঘুষ খাবেন না। ভাইরা খেয়াল রাখবেন, আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন, তিনি প্রতিটা কাজের হিসাব নেবেন। কথাগুলো মনে থাকবে তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। মৌলানা খলিলুর রহমান কিছু বলবেন? হ্যাঁ, জাকির সাহেব কিছু বলবেন? জি। একটা লোক উঠবেন না, এখন মোনাজাত হবে কিছুক্ষণের মধ্যে। এই বসেন বসেন, শোনেন, এই মাহফিলটা করতে এই কমিটির প্রচুর টাকা খরচ হয়। আমি একটু কথা বলিনি, টাকা খরচ এটা মানেন আপনারা? এরা যদি প্রতি বছর ঋণগ্রস্ত থাকে আর কি মাহফিল করবে? তা আপনারা তো দোকানদাররা দিছেন, এলাকাবাসী দিছেন, তাও তো কিছু শর্ট রয়ে গেছে। এখন আপনাদের কাছে ব্যাগ যাচ্ছে, প্রত্যেকে কোরআন কারীমের তাফসির মাহফিলের সম্মানে টাকাগুলো দিবেন। দাঁড়িয়ে যাও যারা টাকা নিবা জনগণের কাছ থেকে। আপনাদের যেতে বলি নাই, মুনাজাত না করে একটা লোক উঠবেন না। প্রত্যেকে পকেটে হাত দেন, ভাড়ার টাকা ছেড়ে বাকি টাকাটা তাফসির মাহফিলের জন্য দিবেন। পকেটে হাত দেন, নিজের পকেটে, অন্যের পকেটে না।